শিক্ষার এই সময়ের সবচেয়ে বড় ঘাটতি, সবচেয়ে বড় ত্রুটিটা হচ্ছে কোরআন এবং সুন্নার কথাটাই তারা তাদের মতো করে প্রচার করবে, কিন্তু এটা কোরআনের কথা, এটা ইসলামের কথা, এটা তোমাকে বুঝতে দিবে না। আমার একটা ছোট্ট অভিজ্ঞতার কথা বলে, আমার কৃতিত্বের কথা বলছি। আমি যখন জাতীয় পুরস্কার বক্তৃতা প্রতিযোগিতায় প্রধানমন্ত্রী পদক পেয়েছি বলে তোমরা জেনে থাকো, তো সেখানে আমার টপিক পড়েছে জাতীয় সঙ্গীত। উপস্থিত বক্তৃতার মানে এই যে তখন তুলেছি তখন জাতীয় সঙ্গীত। তো জাতীয় সঙ্গীতের উপর রবীন্দ্রনাথের কোরআন হাদিসের আলোকে কি বলা যাবে? আবার আমারই সাথে যে পুরস্কার পেয়েছে তার পড়েছে শিক্ষা ব্যবস্থায় ত্রুটি। তো শিক্ষা ব্যবস্থায় ত্রুটির উপরে তো কোরআন হাদিসের প্রচুর কথা বলা যেত, সেও আমার পরিচিত। তো বক্তৃতা করে আসার পর আমি রবীন্দ্রনাথের উপরে, জাতীয় সঙ্গীতের উপরে টেনে টুনে এদিক ওদিক ঘুরাইয়া পেঁচাইয়া কোরআন হাদিস দিয়ে যে কোনোভাবে ওটাকে অ্যাডজাস্ট করেছি। আল্লাহ, আমি এটা বলছি যে আমার আল্লাহ তাআলা গুনাহ মাফ করুন এবং আমার জন্য কোনো অহমিকা আমার মধ্যে তৈরি না হয়। যারা অবজারভার ছিলেন, মানে যারা বিচারক ছিলেন, আমার দিকে তাকিয়েছেন যে ছেলেটা বলে কি, কোথায় রবীন্দ্রনাথ ঠাকুর, কোথায় জাতীয় সঙ্গীত আর কোথায় কোরআন হাদিস। আর আমার সাথে যে ইসলামী শিক্ষা মানে শিক্ষা ব্যবস্থায় ত্রুটি নিয়ে আলোচনা করেছে, আমি ওকে বললাম যে তুমি শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বললা, অথচ ইকরা শব্দটা তোমার মুখ থেকে বের হলো না, এটা দুর্ভাগ্য তোমার। তুমি যদি ফার্স্ট হও, এটা দুর্ভাগ্য, এটা তোমার জন্য লজ্জার। আমি আমার পাশে এসে বসার সাথে সাথে আমি বললাম যে তুমি এটা ঠিক করো নাই, এত সুন্দর একটা টপিক তুমি পাইছো, অথচ তুমি একটা কোরআনের কথা, একটা হাদিসের কথা বললা না। কয় যে মাসুদ, আমি যদি এটা বলতাম তাহলে আমি পুরস্কার পাইতাম না। আমি বললাম ওয়েট করো, রেজাল্ট প্রকাশ হবে, তারপরে তো আমরা এখান থেকে যাবো, ওয়েট করো। আলহামদুলিল্লাহ, কোরআন হাদিস দিয়েই এই সমাজকে পরিবর্তন করা যাবে, এই চ্যালেঞ্জ নেওয়ার জন্য তোমাকে এই কথাগুলো বলেছি। যে আমাদের মা বাবা যত প্রশ্ন পড়াইতো তার চেয়ে বেশি রব্বিশ রাহলি সদরি ওয়াসিরলি আমরি পরীক্ষা দিতাম আমরা, আর আমাদের বাবা মা এটা পড়ে তাদের বুকে ফু দিত। তা আমি আমার মাকে বা আমার বাবাকে জিজ্ঞেস করতাম যখন রিক্সা নিয়ে যেত যে পরীক্ষা তো আপনার না, পরীক্ষা তো আমার। বলছে বাবা তোমার পরীক্ষা আর আমার পরীক্ষার মধ্যে কোনো পার্থক্য নাই, এটা তোমাদের বাবা মার ক্ষেত্রে হয়েছে না হয়নি। দেখো তখন রব্বিশ রাহলি সদরি ওয়াসিরলি আমরি, এই দোয়াটা শেখানোটা কি এই সমাজের কোনো পণ্ডিত, সাংবাদিক, বুদ্ধিজীবী, শিক্ষকের, নাকি মহান আল্লাহ তাআলা? তার মানে শিক্ষাটা এই সমাজ রাষ্ট্র ব্যবস্থার ব্যুৎপত্তি না, উৎপত্তিটা এখানকার না, ব্যবস্থাপনাটা আমাদের না, কোনো বিশ্ববিদ্যালয় না, কোনো কলেজের না, কোনো মাদ্রাসার না, কোনো স্কুলের না। ব্যবস্থাপনাটার ব্যুৎপত্তিটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইকরা। আমি মাঝে মধ্যেই বলি যে কোরআন নাজিল করে আমাদেরকে বলে দেওয়া যেত আকিমুস সালাত, কোরআন নাজিল করে বলে দেওয়া হতো আকিমুদ্দিন, কোরআন নাজিল করে বলে দেওয়া যেত ইতাউজ যাকাত, কোরআন নাজিল করে বলে দেওয়া হতো কুনু মা সাদিকিন, এ সমস্ত কিছু বলে দেওয়া যেত। কিছু না বলে কোরআন প্রথমে তোমাকে এটা কেন বললো? শিক্ষার ভিত্তিটাকে তোমার সামনে কেন তুলে ধরলো? ইকরা শুধু বলে যদি শেষ করো তো তা তো না। বি ইসমি রব্বিকাল্লাযী লাযী খলাক, পড়ো।
আইনস্টাইনের নামে। আমি আমাদেরই কারো কারো কোনো ভাইকে বলতে শুনি, মাসুদ ভাই বড় তো হইতে চাই, তো আইনস্টাইনের কিছু কথা আমি শুনেছি, খুব ভালো লেগেছে। আমি বললাম হ্যাঁ খুব ভালো তো লাগারই কথা। টলস্টয়ের কিছু কথা শুনেছি, খুব ভালো লেগেছে। আমি বললাম হ্যাঁ ভালো তো লাগারই কথা। আমি দুই হাজার সাতে প্রেস ক্লাবে এসএসসি এইচএসসি সংবর্ধনায় একটা বক্তৃতা করেছিলাম, জনকণ্ঠে আমাদের পত্রিকায় হেডলাইন হয়, তার মানে বুঝো কি বক্তৃতা করেছিলাম। একটু ভিন্ন কথাই বলেছিলাম। ভিন্ন কথা মানে কল্পনাটা পুরোটা হচ্ছে আল্লাহ তাআলা প্রদত্ত একটা বিধান। অথচ এই কথাটাকে যদি আমি ইসলামাইজেশন করে বলি যে শাহাদাতের তামান্নায় উজ্জীবিত হতে হবে, সাথে সাথে তোমাকে জঙ্গি বলে দেবে, সাথে সাথে জঙ্গি বলে দেবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কথাটা ছিল শাহাদাতের তামান্না, ওই কথাটাই এখন মডার্ন কনসেপশনে নেওয়া হয়েছে ডুয়ার করো না হলে বলো, করো না হলে মরো। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সাহাবীদেরকে তাই বলেছেন যে কোনো কিছু সাকসেস করার জন্য শাহাদাতের তামান্নায় উজ্জীবিত হইতে হবে। এই কথাটাই তুমি বলো, ওপেন প্ল্যাটফর্মে বলো, তোমার স্কুলে তুমি বলো, তোমার কলেজে তুমি বলো, তোমার মাদ্রাসায় বলো, তোমার বাসায় গিয়ে আজকে বলো যে আজকে আমি জিপিএ ফাইভের ওখান থেকে ডিসিশন নিয়ে আসছি, হয় করব না হলে শহীদ হয়ে যাব। তোমার মা বলবে সর্বনাশ, এ কোন প্রোগ্রাম তুমি আসছো? আর এই কথাটা কি তুমি এভাবে না বলে বলো do or die মা, বলে যে হ্যাঁ this is right, এটাই তো চাইছি তোমার কাছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সুপ্রিয় দর্শক, ছাত্র শিবিরের একটি প্রোগ্রামে অসাধারণ বক্তব্য দিয়েছেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই। সে বক্তব্যটা শুনে অবাক হয়ে গেছে পুরো শিক্ষা অঙ্গন। তো সুপ্রিয় দর্শক, আমরা বেশি দেরি না করে চলুন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের সে বক্তব্যটা শুনে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। ভালো আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ। কবলাল কালাম বাদা সালাম। আমাদের <clears throat> যেটা সুন্নাহ হচ্ছে এখন যে অনেক কিছু বলার পরে উপস্থিত আছেন অমুক, উপস্থিত আছেন অমুক, তারপরে সামনে আমাদের এ আছে, এই সব বলে তারপরে সালাম। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হচ্ছে আগে সালাম তারপরে কালাম। কবলাল কালামে বাদা সালাম, আগে কথা না আগে সালাম, আগে সালাম তারপরে কালাম। প্র্যাকটিসটা করা যাবে ইনশাআল্লাহ, শুধু বক্তৃতার জন্য। আজকে বাসায় গিয়ে পারা যাবে? বাসায় গিয়ে পারা যাবে স্টার্ট করতে? কাকে দিয়ে? বাবা মাকে দিয়ে। বাবা মা, ভাই বোন, ছোট ভাই বোন থাকলে তো তুমি আশা করবো যে জিপিএ ফাইভ তুমি পাইছো, সালাম তো তোমাকেই দিবে। সালাম পাওয়ার যোগ্যতা যত বড়, দিতে পারার যোগ্যতাটা তার চেয়ে শিক্ষার দিক থেকে অনেক বড়। আজকে সেই জিপিএ ফাইভ তোমরা যারা পেয়েছো তাদেরকে নিয়ে আয়োজন, আয়োজনের প্রিয় সভাপতি ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগরী পূর্বের সংগ্রামী সভাপতি, মেধাবী ছাত্রনেতা, কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য প্রিয় ভাই মোজাফফর হোসেন, এবং এখানে যারা আছো তোমরা হলো প্রধান অতিথি, কারণ তোমাদের নিয়ে আজকের আয়োজন, তোমরা মধ্যাকর্ষণ।
আর ইতিমধ্যে গুরুত্বপূর্ণ কথা, কেন্দ্রীয় সেক্রেটারিয়েট সদস্য, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি, মেধাবী ছাত্রনেতা, আমাদের প্রিয় আজাদ অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছে। আমি মনে করছিলাম যে আরও কিছু কথা বললে ভালো হতো, তো সম্ভবত আমি আসার কারণে কথা সংক্ষেপ করেছে, তোমরা বঞ্চিত হয়েছে। তারপরে যতটুকু কথা আমি শুনেছি, আশা করি এগুলো তোমাদের জন্য কাজে লাগবে ইনশাআল্লাহ। মনে করি পূর্বের সেক্রেটারির সদস্যবৃন্দ এবং আমার একান্ত প্রাণপ্রিয় বাংলাদেশের আগামী দিনের যারা এই দেশ পরিচালনা করার জন্য নিজেদেরকে গড়ে তোলার সিদ্ধান্ত নিচ্ছ, সেই সমস্ত মেধাবী শিক্ষার্থী ভাইরা, আল্লাহ শুকরিয়া আদায় করতে হয় এই জন্য যে লাকাল হামদ, সমস্ত প্রশংসা করার জন্য এখন থেকে প্র্যাকটিস করা উচিত। তুমি যত শুকরিয়া আদায় করবে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তত বেশি তোমার নেয়ামত, তত বেশি তোমার যোগ্যতা, দক্ষতা, সক্ষমতা এগুলো বৃদ্ধি পাবে। নির্ভর করবে তুমি কতটা শুকরিয়া আদায় করতে পারো। আজকে দেখো, মুসলিম একটি দেশ, সে দেশের একটা সংসদ পরিচালিত হয়। তোমরা নিশ্চয়ই অনলাইনে লাইভ এখন দেখানো হয় সংসদ, অথবা রেকর্ডেড পাওয়া যায়। তুমি এটা সার্চ দিয়ে দেখবা, এটা টেস্ট করার জন্য বলছি। একেবারে মুসলিম উম্মাহ হিসাবে তোমার হৃদয় থেকে এটা উপলব্ধি করবা। ছয় ঘন্টা, আট ঘন্টা, বারো ঘন্টা, এক মাসে প্রায় বারো দিন তেরো দিন সংসদ হয়। পুরো সংসদ ঘিরে এক দুইজন বাদে সব তো মুসলিম। মানে কোনো একজন বক্তার বক্তব্যে সেকেন্ডের জন্য আল্লাহর প্রশংসা করার মতো একজন ব্যক্তি ওখানে এখন, অথচ কেউ যখন স্পিকারের কাছ থেকে সাত মিনিট সময় পায়, সাত মিনিট সময় চার মিনিট সময় এই দুনিয়ারই কোনো না কোনো মানুষের প্রশংসায় কি করে দেয়। মানে যখন তার প্রশংসা শেষ হয় তখন স্পিকার বলে যে আপনার সময় কি হয়ে গেছে, সময় শেষ। কিসে শেষ করেছে? প্রশংসায় শেষ করেছে। অথচ ওই প্রশংসার মধ্যে মুসলিম রাষ্ট্রের একটা সংসদ, সেই সংসদে আল্লাহর শুকরিয়া আদায়, আল্লাহর প্রতি হাম প্রকাশ করার সক্ষমতা, যোগ্যতা এই তিনশো সংসদ সদস্যের মধ্যে অনুপস্থিত। এবং সেটা শুধু একদিনের জন্য, এক ঘন্টার জন্য না, এটা ওখানকার ঐতিহ্য যে সাত মিনিটে চার মিনিট এই সমাজের, এই রাষ্ট্রের মানুষের প্রশংসা করা হবে, কিন্তু এই মানুষের যিনি স্রষ্টা, স্রষ্টার কথা বলেছি কেন? আল্লাহ তাআলার প্রতি আমাদের এই কৃতজ্ঞতাবোধ কেন থাকতে হবে? অকাদ কুন্তা মা মাহিনা, তুমি আজকে যে জিপিএ ফাইভ পেয়ার এই উপযুক্ততা অর্জন করেছো, শুরুটা এখান থেকে না, তোমার শুরুটা কি এখান থেকে? ওয়াকাদ কুন্তা মা মাহিনা, তুমি একেবারে সামান্য এক ফোঁটা পানি ছিলা, এবং সেটাকে আবার বিজ্ঞানের দৃষ্টিতে অপবিত্র বলা হয়। যে পানিটার উপরে ভিত্তি করে আমাদের শুধু উজু উজু ফরজ না, কি ফরজ?
কি ফরজ হয়ে যায়? গোসল ফরজ হয়ে যায়। এতটা অপবিত্র একটা বিষয়ের উপরে ভিত্তি করে তোমার স্টার্ট, আর তোমার আজকে কত কৃতিত্ব, তোমাকে আজকে সংবর্ধনা দেওয়া হচ্ছে, ক্রেস্ট দেওয়া হচ্ছে। কিন্তু তোমার স্মরণ করলে তো লজ্জিত হওয়া উচিত, তোমার স্মরণ করলে তো তুমি নিজে নিজে ছোট হয়ে যাওয়া উচিত। আমার স্টার্টিংটা কি? অকদ কুন্তা মা মাহিনা ওমা কুন্তা সগিরা, তুমি এত ছোট ছিলা যে তোমার পিঠের নিচে হাত পড়ে গেলে আর একজন সরিয়ে না দিলে তুমি সরতেই পারত না। আমাদের পারিবারিক বৈঠকে মাঝে মধ্যে আমাদের এক ছোট্ট ভাতিজির একটা ভিডিও ক্লিপ আমরা রেখে দিয়েছি, সে এখন ক্লাস সেভেনে। কোনোভাবে এখন তো এগুলো সেভ করা যায়, পাওয়া যায়। তো আমরা ছোট সময় তার একটা ভিডিও ক্লিপ রেখে দিয়েছি, যখন তার এক বছর ছয় মাস বা সাত মাস বয়স, তখন সে একই সাথে প্রস্রাব এবং একই সাথে তার মল বা যেটাকে পায়খানা বলা হয়, এই দুটার উপরে বিছানায় সে ঘুরতেছে আর কি। বাবা মার অনুপস্থিতিতে এরকম হয়েছে না, আমাদের লাইফে হয় না নাকি? নিশ্চয়ই যত মানে মডার্ন সিস্টেমে তোমাকে লালন পালন করা হোক, এগুলোর সাথে তোমার সম্পৃক্ততা ছিল। তো ওই এখন সেভেনে পড়া ছেলেকে যখন আমরা ওই দেড় বছরের ভিডিওটা দেখাই, বলছে যে অসম্ভব, এটা আমি হইতেই পারে না, আমি এইরকম ছিলাম, এটা হইতেই পারে না। তাই আমি বললাম হইতেই পারে না, এই কথাটাই স্মরণ করার জন্য ভিডিওটা আমরা সংরক্ষণ করেছি। আর ইসলাম তোমাকে স্মরণ করে দিয়েছে, অমা কুন্তা সগিরা, এত ছোট ছিলা, অমা কুন্তা দয়ফা, এত দুর্বল ছিলা, খাটের নিচে থাকলে খাটে উঠতে পারত না, খাটে থাকলে নিচে নামার জন্য এরকম ঝুলতা, বালিশ ফালাইতা, কম্বল ফালাইতা, লেপ ফালাইতা, তারপরে পা রাখতা, তারপরে তাকাইতা ডানে বামে কেউ আসে কিনা, আবার পড়ে যাবা কিনা। ওমা কুন্তা দয়ফা, সেই দুর্বল মানুষটা সেই আল্লাহ তাআলার সমস্ত নিয়ামত পেয়ে এখন সে তা সব ভুলে গিয়ে ওই যে ইনশাল্লাহ চোরে গরু নেওয়ার পরে আর কি, টাকা হারাই যাওয়ার পরে যে ইনশাল্লাহ গরু কিনতে যাচ্ছি, কারণ এর আগের বার গরু কিনতে বের হয়েছিলাম, টাকা চোরে নিয়ে গেছে, কি বলি নাই, ইনশাল্লাহ বলি নাই। এখন আজকে আলহামদুলিল্লাহ আমাদের বলতে হবে হয়তো এই জন্য যে বলা যায় না আবার সামনে তো এসএসসি আছে, আল্লাহ আবার কখন ঘাড় মটকায় দেয় তার তো ঠিক নাই। এই যে আজাদ বলতেছিল, তা আমি তখন মনে মনে বসে বসে বলতেছিলাম যে আমাদের মা বাবা যত প্রশ্ন পড়াইতো তার চেয়ে বেশি রব্বিশ রাহলি সদরি ওয়াসিরলি আমরি পরীক্ষা দিতাম আমরা, আর আমাদের বাবা মা এটা পড়ে তাদের বুকে ফু দিত। তা আমি আমার মাকে বা আমার বাবাকে জিজ্ঞেস করতাম যখন রিক্সা নিয়ে যেত যে পরীক্ষা তো আপনার না, পরীক্ষা তো আমার। বলছে বাবা তোমার পরীক্ষা আর আমার পরীক্ষার মধ্যে কোনো পার্থক্য নাই, এটা তোমাদের বাবা মার ক্ষেত্রে হয়েছে না হয়নি। দেখো তখন রব্বিশ রাহলি সদরি ওয়াসিরলি আমরি, এই দোয়াটা শেখানোটা কি এই সমাজের কোনো পণ্ডিত, সাংবাদিক, বুদ্ধিজীবী, শিক্ষকের নাকি মহান আল্লাহ তাআলা? তার মানে শিক্ষাটা এই সমাজ রাষ্ট্র ব্যবস্থার ব্যুৎপত্তি না, উৎপত্তিটা এখানকার না, ব্যবস্থাপনাটা আমাদের না, কোনো বিশ্ববিদ্যালয় না, কোনো কলেজের না, কোনো মাদ্রাসার না, কোনো স্কুলের না। ব্যবস্থাপনাটার ব্যুৎপত্তিটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এ কর।
আমি মাঝে মধ্যেই বলি যে কোরআন নাজিল করে আমাদেরকে বলে দেওয়া যেত আকিমুস সালাত, কোরআন নাজিল করে বলে দেওয়া হতো আকিমুদ্দিন, কোরআন নাজিল করে বলে দেওয়া যেত ইতাউজ যাকাত, কোরআন নাজিল করে বলে দেওয়া হতো কুনু মা সাদিকিন, এ সমস্ত কিছু বলে দেওয়া যেত। কিছু না বলে কোরআন প্রথমে তোমাকে এটা কেন বললো? শিক্ষার ভিত্তিটাকে তোমার সামনে কেন তুলে ধরলো? ইকরা শুধু বলে যদি শেষ করো তো তা তো না। বি ইসমি রব্বিকাল্লাযী লাযী খলাক, পড়ো আইনস্টাইনের নামে। আমি আমাদেরই কারো কারো কোনো ভাইকে বলতে শুনি, মাসুদ ভাই বড় তো হইতে চাই, তো আইনস্টাইনের কিছু কথা আমি শুনেছি, খুব ভালো লেগেছে। আমি বললাম হ্যাঁ খুব ভালো তো লাগারই কথা। টলস্টয়ের কিছু কথা শুনেছি, খুব ভালো লেগেছে। আমি বললাম হ্যাঁ ভালো তো লাগারই কথা। আমি দুই হাজার সাতে প্রেস ক্লাবে এসএসসি এইচএসসি সংবর্ধনায় একটা বক্তৃতা করেছিলাম, জনকণ্ঠে আমাদের পত্রিকায় হেডলাইন হয়, তার মানে বুঝো কি বক্তৃতা করেছিলাম। একটু ভিন্ন কথাই বলেছিলাম। ভিন্ন কথা মানে পনাটা পুরোটা হচ্ছে আল্লাহ তাআলা প্রদত্ত একটা বিধান, একটা সিস্টেম, আল্লাহ তাআলা প্রদত্ত একটা নীতিমালা। অথচ এখন লিও টলস্টয়, রবীন্দ্রনাথ ঠাকুর, তারপরে আইনস্টাইন, নিউটন, এদের কথা বলতে বলতে আমরাই কখনো কখনো মুখে ফেনা তুলে ফেলি। অথচ তাদের প্রত্যেকটা কথা হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন থেকে ব্ল্যাকমেইল করে এটাকে তাদের মতো করে তারা প্রচার করেছে। যেমন ধরো এখন বলা হয় do or die, বলো না তোমরা প্রায় বলো do or die, মানে এটার মধ্যে একটা বিরাট স্মার্টনেস এবং মডার্নিজম। অথচ এই কথাটাকে যদি আমি ইসলামাইজেশন করে বলি যে শাহাদাতের তামান্নায় উজ্জীবিত হতে হবে, সাথে সাথে তোমাকে জঙ্গি বলে দেবে, সাথে সাথে জঙ্গি বলে দেবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কথাটা ছিল শাহাদাতের তামান্না, ওই কথাটাই এখন মডার্ন কনসেপশনে নেওয়া হয়েছে ডু আর করো না হলে বলো, করো না হলে মরো। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সাহাবীদেরকে তাই বলেছেন যে কোনো কিছু সাকসেস করার জন্য শাহাদাতের তামান্নায় উজ্জীবিত হইতে হবে। এই কথাটাই তুমি বলো, ওপেন প্ল্যাটফর্মে বলো, তোমার স্কুলে তুমি বলো, তোমার কলেজে তুমি বলো, তোমার মাদ্রাসায় বলো, তোমার বাসায় গিয়ে আজকে বলো যে আজকে আমি জিপিএ ফাইভের ওখান থেকে ডিসিশন নিয়ে আসছি, হয় করব না হলে শহীদ হয়ে যাব। তোমার মা বলবে সর্বনাশ, এ কোন প্রোগ্রাম তুমি আসছো? আর এই কথাটা কি তুমি এভাবে না বলে বলো do or die মা, বলে যে হ্যাঁ this is right, এটাই তো চাইছি তোমার কাছে। কি একটা অদ্ভুত জগতে বাস করছো। তার অর্থ সেই দিন জনকণ্ঠে হেডলাইন হয়েছিল যে শিবিরের কেন্দ্রীয় সভাপতি বলেছেন শিক্ষাবিদেরা কোরআন এবং হাদিসকে ব্ল্যাকমেইলিং করেছেন। এবং আর একটু বাজে কথা বলেছিলাম যে এরা রীতিমতো কোরআন এবং হাদিসকে মানে এখান থেকে চুরি করেছে আর কি, চুরি করে কোরআন হাদিসের কথাগুলো তাদের মতো করে ইংলিশে প্রচার করেছে। আমাদের কাছে এটা খুব ভালো লেগেছে। যেমন ধরো তোমাদেরকে এখন বলা হবে বিসমিল্লাহির রহমানির রহিম, যে স্লোগান দিয়েছে, স্লোগান ঠিক আছে, কিন্তু এই কথাটাই যে কোরআনের কথা, এই কথাটাই যে কোরআনের কথা, সূরা রাদের এগারো নম্বর আয়াত, ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বি কওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, এইটা বললে বলবে যে এই যে মাসুদ ভাইরা আইসেই শুধু কোরআন হাদিসের বক্তৃতা করবে, ওনাদের কাছে তো আর কিছু নেই, এইটাই বলবে। এই কথাটা যখন আবার ইংলিশে বলা হবে, আজাদ যখন খুব স্মার্টলি ইংলিশে তোমাদের কাছে অ্যাড্রেস করবে, ইংলিশে যখন অ্যাড্রেস করবে অথবা অন্য কেউ যখন ইংলিশে অ্যাড্রেস করবে, বলবে যে ওরে বাপরে বাপ, এই কথা তো এর আগে জীবনে কোনোদিন শুনে নে, মারাত্মক কথা, মারাত্মক কথা। এটার ইংলিশ তোমরা কি বলো? যদি পৃথিবী চেঞ্জ করতে চাও সবার আগে ইংলিশ কি বলো তোমরা? দেখি সকলের তো মুখস্থ থাকার কথা, বলো। If we wish, if you wish change the world, first change yourself. এটা তো তোমরা সবাই রাস্তায় রাস্তায় বলো, এ তো গেলে রিক্সাওয়ালারাও বলে, বলে যে sir if you wish change the world, আসলে এই সমাজ রাষ্ট্র এই এত স্লোগান টোলোগান দেওয়া হবে না, ফার্স্ট চেঞ্জ your self, আসলে আমাদেরকে চেঞ্জ হতে হবে। আমি সেদিনই শুনে অবাক হয়ে যাই, বলে বলেন কি? বলছে হ্যাঁ এটা তো এখন সবাই বলে। তা আমি বললাম এটা যে সবাই বলে এটা কি কোনো পণ্ডিতের কথা নাকি কোরআনের কথা? বলছে স্যার এটা তো আমাদের এখনকার এই যে যারা রাস্তাঘাটে চলে, বিভিন্ন বক্তৃতা টক্তৃতা করে, টকশো করে, তাদের কথা। দেখো এটা যে কোরআনের কথা, এটা আমাদেরকে শিখতে দেওয়া হচ্ছে না। শিক্ষার এই সময়ের সবচেয়ে বড় ঘাটতি, সবচেয়ে বড় ত্রুটিটা হচ্ছে কোরআন এবং সুন্নার কথাটাই তারা তাদের মতো করে প্রচার করবে, কিন্তু এটা কোরআনের কথা, এটা ইসলামের কথা, এটা তোমাকে বুঝতে দিবে না। আমার একটা ছোট্ট অভিজ্ঞতার কথা বলে, আমার কৃতিত্বের কথা বলছি। আমি যখন জাতীয় পুরস্কার বক্তৃতা প্রতিযোগিতায় প্রধানমন্ত্রী পদক পেয়েছি বলে তোমরা জেনে থাকো, তো সেখানে আমার টপিক পড়েছে জাতীয় সঙ্গীত। উপস্থিত বক্তৃতার মানে এই যে তখন তুলেছি তখন জাতীয় সঙ্গীত। তো জাতীয় সঙ্গীতের উপর রবীন্দ্রনাথের কোরআন হাদিসের আলোকে কি বলা যাবে? আবার আমারই সাথে যে পুরস্কার পেয়েছে তার পড়েছে শিক্ষা ব্যবস্থায় ত্রুটি। তো শিক্ষা ব্যবস্থায় ত্রুটির উপরে তো কোরআন হাদিসের প্রচুর কথা বলা যেত, সেও আমার পরিচিত। তো বক্তৃতা করে আসার পর আমি রবীন্দ্রনাথের উপরে, জাতীয় সঙ্গীতের উপরে টেনে টুনে এদিক ওদিক ঘুরাইয়া পেঁচাইয়া কোরআন হাদিস দিয়ে যে কোনোভাবে ওটাকে অ্যাডজাস্ট করেছি। আল্লাহ, আমি এটা বলছি যে আমার আল্লাহ তাআলা গুনাহ মাফ করুন এবং আমার জন্য কোনো অহমিকা আমার মধ্যে তৈরি না হয়। যারা অবজারভার ছিলেন, মানে যারা বিচারক ছিলেন, আমার দিকে তাকিয়েছেন যে ছেলেটা বলে কি, কোথায় রবীন্দ্রনাথ ঠাকুর, কোথায় জাতীয় সঙ্গীত আর কোথায় কোরআন হাদিস। আর আমার সাথে যে ইসলামী শিক্ষা মানে শিক্ষা ব্যবস্থায় ত্রুটি নিয়ে আলোচনা করেছে, আমি ওকে বললাম যে তুমি শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বললা, অথচ ইকরা শব্দটা তোমার মুখ থেকে বের হলো না, এটা দুর্ভাগ্য তোমার। তুমি যদি ফার্স্ট হও এটা দুর্ভাগ্য, এটা তোমার জন্য লজ্জার। আমি আমার পাশে এসে বসার সাথে সাথে আমি বললাম যে তুমি এটা ঠিক করো নাই, এত সুন্দর একটা টপিক তুমি পাইছো, অথচ তুমি একটা কোরআনের কথা, একটা হাদিসের কথা বললা না। কয় যে মাসুদ, আমি যদি এটা বলতাম তাহলে আমি পুরস্কার পাইতাম না। আমি বললাম ওয়েট করো, রেজাল্ট প্রকাশ হবে, তারপরে তো আমরা এখান থেকে যাবো, ওয়েট করো। আলহামদুলিল্লাহ, কোরআন হাদিস দিয়েই এই সমাজকে পরিবর্তন করা যাবে, এই চ্যালেঞ্জ নেওয়ার জন্য তোমাকে এই কথাগুলো বলেছি।
যাবে না, যাবে না, শুধু যাবে না, এটা ছাড়া আসলে আর কোনো পথই এই সমাজ রাষ্ট্রের আন্তর্জাতিক পরিমণ্ডলের কাছে খোলা নেই। এআই এর কথা বলেছে আজাদ, পরের লাইনটা যোগ করলে আরেকটু পরিষ্কার হবে। এআই এখন কি বলছে আমাদের কাছে? এই গতকালকের পত্রিকা খুলে দেখো, তিরিশ কোটি মানুষের চাকরি চলে যাবে। কত কোটি? তোমার মেধার দরকারটা কি ভাই? শফিকুল ইসলাম মাসুদের এত গবেষণা দরকার কি? তিরিশ কোটি মানুষের চাকরি চলে যাচ্ছে, তো তোমার খবর তো দুঃসংবাদ। তুমি জিপিএ ফাইভ পেয়ে কি হবে? তুমি ইঞ্জিনিয়ারিং পড়ে কি হবে? তুমি ডাক্তারি পড়ে কি হবে? এখন অনলাইনে মানুষ সার্চ দিচ্ছে, ওখানকার ট্রিটমেন্ট নিয়ে নিচ্ছে, ফিজিক্যাল ডক্টর দরকারও হচ্ছে না। ইঞ্জিনিয়ারিং সেকশনে একজন মানুষ আইডিয়া ডেভেলপমেন্টের জন্য তার বাড়ি কিভাবে ডিজাইন করবে সার্চ দিচ্ছে, পেয়ে যাচ্ছে। সাধারণ একজন আর্কিটেক্টে নিয়ে এসে বলে দিচ্ছে এই ডিজাইনে দাঁড় করায় দাও, this is enough. তোমার দরকারটা কি? তোমার বুয়েট খুয়েট সুয়েটের দরকারটা কি? তোমার ঢাকা মেডিকেল, রাজশাহী মেডিকেল, চট্টগ্রাম মেডিকেলের দরকারটা কি? অনলাইনে সার্চ দিচ্ছে, সে সিঙ্গাপুরে ট্রিটমেন্ট পেয়ে যাচ্ছে। অনলাইনে সার্চ দিচ্ছে, সে ভারতের ট্রিটমেন্ট পেয়ে যাচ্ছে। অনলাইনে সার্চ দিচ্ছে, সে থাইল্যান্ডের ট্রিটমেন্ট পেয়ে যাচ্ছে। তোমার ট্রিটমেন্টের দরকারটা কি? তা দরকারটা কি? আমি বলেছিলাম যে গুগলে সার্চ দিলে যা চাও তাই চলে আসে, আসে না? তো তুমি আজকে এখন এখানে বসে যদি প্রোগ্রামের ব্যাঘাত না ঘটে সার্চ দাও, আমি একজন ভালো মানুষ চাই, আমার সৎ দরকার, আমার নৈতিকতা দরকার, দেখো কি আসে। আমি বাসায় বসে মাঝে মধ্যে ট্রাই করি। তো গুগল ব্যাটা পাগল, তোর তো মাথা ঠিক নেই, যখন ওর বাইরে চলে যায় নেটওয়ার্কে তখন এদিক ওদিক চলে যায়। তো তখন আমি দেখি যে সপ্তম শ্রেণীর নৈতিক শিক্ষায় চলে গেছে সে, মানে এর চেয়ে বেশি আর তার কাছে নৈতিক শিক্ষা সপ্তম শ্রেণীর বাইরে আর কিছু নাই। তুমি এখন বাসায় গিয়ে আজকে সার্চ দিও, অথবা গাড়িতে উঠে রিক্সায় উঠে যে আমি সৎ মানুষ চাই, আমাকে পাঁচজন সৎ মানুষ দিবেন, যোগাযোগের ঠিকানা অমুক, দাও সার্চ দিয়ে দেখো কি আসে। সপ্তম শ্রেণীর নৈতিক শিক্ষা চলে আসবে, রচনা চলে যায়। তা আমার তখন মেজাজ খারাপ লাগছিল। আমি আমার এক IT বিশেষজ্ঞ আছে, আমাদের IT team আছে, তো আমি বললাম যে ভাই তোমরা তো খুব আইটির উপরে লেকচার দাও, যে সব পাওয়া যায় গুগলে, তো আমার দুজন সৎ মানুষ এনে দাও। বলছে মাসুদ ভাই আপনিও আসলে একটা লোক আছেন। তাই আমি বললাম আমি লোক আছি না, এটা এই জন্য চ্যালেঞ্জ দিয়েছি যে আমাদের গুগল, আমাদের IT, আমাদের এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই কৃত্রিম বুদ্ধিমত্তা সব কিছু তোমাকে দিতে পারবে। যেটা দিতে পারবে না সেটা হলো মোরালিটি, যেটা দিতে পারবে না সেটা হলো সততা, যেটা দিতে পারবে না সেটা হলো সৌন্দর্য, যেটা দিতে পারবে না সেটা হলো ভ্যালুস, যেটা দিতে পারবে না সেটা হলো ধর্ম, যেটা দিতে পারবে না সেটা হলো ইসলাম, যেটা দিতে পারবে না সেটা হলো জান্নাত, যেটা দিতে পারবে না সেটা হলো আমাদের এই সমাজ এবং রাষ্ট্রের একটা সুন্দরতম স্তম্ভ। যেটা দিতে পারবে না, যেটা নাই সমাজে, সেটার মূল্য বেশি না যা সব পাওয়া যায় সেটার মূল্য বেশি। কিন্তু তোমার আমার দুর্ভাগ্য কি, তোমাকে আমাকে সবাই মিলে বলতেছে, শুধু ঠেলতেছে, সমানে ধাক্কাচ্ছে, পড়ো পড়ো এবং পড়ো। আরে ভাই তারপরেরটা কি? পড়তেছে তো সবাই, পড়ে পড়েই তো আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেঞ্চুরি করে ফেলতেছে। কই এই সেঞ্চুরি তো আমাদের গ্রামে হয় নাই, কই এই সেঞ্চুরি তো আমাদের কোনো ইউনিয়নে হয় নাই। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠিত হওয়ার পর তিনশো পঞ্চাশ জন ছেলেকে হত্যা করা হয়েছে।
একই সাথে একশো চব্বিশ বছরে প্রতিষ্ঠিত একটা মাদ্রাসায় ইসলাম আছে বলে, সামান্য কোরআন হাদিস আছে বলে, এখন পর্যন্ত ওখানে কেউ কাউকে একটা থাপ্পড়ও মারে নাই। This is difference between Islam and modernism. This is between stage, this is difference between Islam and others. এটা তোমাকে ধারণ করতে না পারলে তোমার এই শিক্ষাই তোমাকে শেষ করবে। Our knowledge brings us nearer to ignorance. আমাদের শিক্ষা আমাদেরকে অজ্ঞতার দিকে নিচ্ছে। Our ignorance brings us nearer to death. আর এই অজ্ঞতা আমাদেরকে মৃত্যুর দিকে ধাবিত করছে। আসলে ধাবিত করছে ফিউচার টেন্সে না প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স? তাহলে তো আলোচনা শেষ। তাহলে ক্ষমাখা আজাদি বা এত বক্তৃতা করে কষ্ট করলে কেন, আর আমি বা এখন আর এত কষ্ট করবো কেন? এটার সাথে যদি তুমি একমত হও তাহলে আর বক্তৃতা কি? তাহলে আর আমাদের বক্তৃতা কি? আমি টাইটানিকের কথা সেই দুই হাজার ছয় সাতে বলে আসছি। টাইটানিক মানুষের ওই সময় কৃত্রিম বুদ্ধিমত্তা ছিল না, ওই সময়ের বুদ্ধিমত্তা সর্বশেষ লেটেস্ট এক্সাম্পল ছিল। তারা ডিক্লেয়ার করেছিল টাইটানিক রেডি করে তাদের বুদ্ধিমত্তা দিয়ে ওই সময়ের। আজকের লেটেস্ট বুদ্ধিমত্তা কি? বুদ্ধিমত্তা হচ্ছে এআই, এটা হলো লেটেস্ট। এখন ওই সময় ছিল টাইটানিক। টাইটানিককে যাত্রা শুরু করে কি বলেছিল, কি শুরু করেছিল? তারা ডিক্লেয়ার করেছিল, তাদের পাইলট এরকম যাত্রীদের সামনে গিয়ে ডিক্লেয়ার করেছিল, our honourable passenger, it's not only Titanic, it's not only Titanic. এটাকে টাইটানিক মনে করবেন, এটা কোনো লঞ্চ না, এটা কোনো স্টিমার না। This is absolutely mini state, this is absolutely mini state. এটা একটা কি? এটা ছোট রাষ্ট্র। একটা রাষ্ট্র যেমন ধ্বংস হয় না, এটা ধ্বংস হবে না। Don't destroy it, এটা কেউ ধ্বংস করতে পারবে না। এই কথা বলতে শেষ হয় নাই, সেন্টেন্স শেষ হয়নি। ভালো করে খেয়াল করো, বুঝো। তুমি ইসলামী ছাত্র শিবিরের সাথী, কর্মী, সদস্য কি না, তুমি হিন্দু না মুসলিম, I don't care that. This is my not approach. এটা আমার তোমার কাছে প্রেজেন্টেশন। প্রেজেন্টেশন তুমি মানুষ, তাহলে তোমাকে এটা ধারণ করতে হবে। তখন সে বলেছিল, এই সেন্টেন্স কমপ্লিটই হয় নাই, ফুল স্টপ বসে নাই, ততক্ষণে একটা বরফখণ্ডের সাথে ধাক্কাটা কোনো পাহাড়ের সাথে লাগে নাই। কিসের সাথে লাগছে? This is absolutely আইস, একটা আইসবার্গের সাথে, একটা বরফখণ্ডের সাথে ধাক্কা লাগছে একটা মিনি স্টেটের। কি হবে তাতে? তারা তো ঘোষণাই করেছিল, ঘোষণা শেষই হয়নি। ম্যানেজমেন্টের ডিরেক্টর এসে ঘোষণা পাল্টাই দিছে, আর অনারেবল প্যাসেঞ্জার সরোফুল নিউজ। একটু আগে বললো কি, this is mini state, don't destroy, এটা কেউ কি করতে পারবে না। আর ডিরেক্টর এসে বলতেছে, our honourable passenger within fifteen minutes are destroy of our Titanic. আর মাত্র পনেরো মিনিটের মধ্যে আমাদের টাইটানিকটা কি হয়ে যাচ্ছে? We have undone, আমাদের কিছুই করার নেই, একটাই শুধু করার আছে। ওই সময় ওই যে বললাম রব্বিশরাহ লি সদরি, মনে আছে তো? আর আজাদ বলেছিল যে দোয়া তখন পড়ছে, এখন তো আবার মাঝে মধ্যে ভুলে যাচ্ছি আমরা। বাট ওই একটু আগে যারা বলেছে যে this is mini state, এটা একটা ছোট্ট রাষ্ট্র, don't destroy, এটা কেউ ধ্বংস করতে পারবে না। আর এখন বলছে sorrowful news, within fifteen minutes are destroy of our Titanic, so we have undone, pray for us now.
দর্শক, এতক্ষণ পর্যন্ত ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের বক্তব্যটা শুনলেন। বক্তব্যটা কেমন লেগেছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি জামাত শিবিরের নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।